আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tunatunir Rannabanna চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সেমাইয়ের বরফি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি একটি কড়াইয়ে সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম বাটার। আমি 1.5 টেবিল চামচ তেল আর 1.5 টেবিল চামচ বাটার দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর আমি সেমাইগুলো ঢেলে দিলাম। সেমাইটা আরও ছোট করে ভেঙে নিতে হবে, আমারগুলো একটু বড় হয়ে গেছে, তবে ভাজতে ভাজতে আরও একটু ছোট হয়ে যাবে। আমি বাটার দিয়ে করছি, আপনারা এখানে ঘি ইউজ করতে পারেন। অবশ্যই ঘিটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসে। এরপর এখানে আমি দিয়ে নিলাম কিছু চীনা বাদাম কুচি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, সমস্যা নেই। এরপর দিয়ে দিলাম আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবারও সুন্দর করে আমি ভেজে নিব সেমাইটা। এই ভাজার প্রসেসের সময় অবশ্যই চুলার জালটা লোতে রাখতে হবে। এরপর দিয়ে দিলাম ফ্রেশ কোকোনাট, মানে নারকেল কোড়া আর কি। এটা অবশ্যই ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিলাম সামান্য লবণ, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখানে কিন্তু কনডেন্স মিল্কই দিতে হবে, চিনি দিলে হবে না। আপনারা চাইলে হাফ কৌটা দিতে পারেন, আমি এখানে ফুল এক কৌটাই দিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনাদের অনুযায়ী দিবেন। আমি একটু বেশি খেতে পছন্দ করি বরফিতে, তাই বেশি করে দিয়েছি। এখন সুন্দরভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে যতক্ষণ একটা ডোর মতো হয়ে আসে। এই তো আমার সেমাইটা রেডি হয়ে গেছে বরফির জন্য। এখন আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু গরম অবস্থাতেই শেপ দিতে হবে। এই শেপটা দেওয়ার জন্য আমি এমন কয়েকটা কুকি কাটার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কৌটার মুটকিতেও দিতে পারেন। এখন আমি কুকি কাটার মধ্যে চেপে চেপে সেমাইটা দিয়ে নিব। আর আমি কুকি কাটারের চারপাশে তেল গ্রিস করে নিয়েছি আর ছোট প্লেটের নিচেও তেল দিয়েছি যাতে এটা সহজেই উঠে আসে। এই তো দেখুন আমার সুন্দরভাবে একটা শেপ দেওয়া হয়ে গেছে। এইভাবে করে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন আমি আবারও একটু সেমাইয়ের ডো নিয়ে সুন্দর করে চেপে চেপে তারপর আস্তেভাবে কুকি কাটারটা টান দিয়ে উঠিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার আর একটা সেমাইয়ের বরফি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন খেতে অসাধারণ হয় আর বাচ্চাদেরও অনেক পছন্দের এই সেমাইয়ের বরফি। এটাকে ফ্রিজে রেখে আপনারা 7 থেকে 10 দিনের মতো স্টোর করতে পারবেন। এই তো হয়ে গেল আমার সেমাইয়ের।